কি ভুল করলে হাশরের ময়দানে সন্তান মা বাবার বুকের উর্ফে দিয়া পাড়াইয়া ডেইয়া জাহান্নামে যাবে এবং মা বাবার এবাদত আমল নষ্ট হয়ে যাবে। এই সন্তানের সাথে সাথে মা বাবাকেও ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে। এটা আমাদের খুব মনোযোগ দিয়ে এই হাদিসটা আমাদের শুনতে হবে। এবং আমি অনুরোধ করব যে সমস্ত ভাইয়েরা, ময় মুরব্বী যারা, মা বোনেরা যারা এই হাদিসটা আপনারা শুনবেন, তারা অন্যের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সতর্ক হয় যে কি ভুল করার কারণে হাসরের ময়দানে মা বাবার আমল বরবাদ হয়ে যায়, মা বাবার কিরকম হওয়ার উচিত ছিল, তারা এরকম না হওয়ার কারণে হাসরের ময়দানে তাদের আমল বরবাদ হয়ে গেছে। সন্তান জাহান্নামী হওয়ার কারণে সন্তান মা বাবার বুকের উর্ফে দিয়া জাহান্নামে যাইতেছে। এটা বড় গুরুত্বপূর্ণ একটা কথা, কারণ আমরা একসময় সন্তান ছিলাম, আবার আজকে আমরা বাবা হইছি। তে কেউ ওই সন্তান হইয়া যা আসিলাম, ওই সময় আমাদের মা বাবা কি ভুল করছে এবং আমরা এখন বাবা হইছি, আমরা কি ভুল করলে আমাদের হাসরের ময়দানে খেসারত দিতে হবে। এবং মা বাবা যদি ভুল না করে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর ভুল করে থাকলে সতর্ক কিভাবে হমু, সাবধান কিভাবে হমু, এটা জানার দরকার। আবার আমরা যদি ভুল করিয়া মৃত্যুবরণ করি, তাহলে হাসরের ময়দানে আমাদের ইবাদত বন্দিগি নষ্ট হয়ে যাব, বাতিল হয়ে যাবে, জাহান্নামে যাওয়ান লাগবে, এটাও আমাদের জানার দরকার। আবার আমরা যদি সতর্ক হইয়া যায়, মা বাবা ভুল করছিল, এটা সংশোধন করে আলার ভাই, আলহামদুলিল্লাহ, তাহলে তো আমরা ভালোই। আবার আমরা যদি ভুল না করি, সন্তানের সাথে যদি আমাদের সবকিছু ঠিক থাকে, আমরা যদি অপরাধী না হই, হাসরের ময়দানে সন্তানও জান্নাতি হয়, আমরাও যদি জান্নাতি হই, আলহামদুলিল্লাহ, তা তো ভালোই। তো এই কথাটি আমরা মোটামুটি ভাবে মানে মনোযোগ দিয়ে শুনি আমরা।
হাদিসে আসছে যে হাসরের ময়দানে প্রত্যেকটি জাহান্নামীকে যখন, অপরাধী ব্যক্তিদেরকে যখন বলা হবে, তোমাদের গুনার কারণে, পাপের কারণে, ইবাদত বন্দেগী না করার কারণে তোমাদের প্রতি রাগান্বিত হইলাম আমি আল্লাহ, অন্যায় থাকার কারণে, গুনাহ থাকার কারণে তোমাদেরকে জাহান্নামে দিলাম। তখন জাহান্নামীরা কি বলবে, কোরআনে কারিমে হাদিসে তা বর্ণনা করা আছে। প্রত্যেকটি জাহান্নামী বাঁচার জন্য অনেক দরখাস্ত আল্লাহ তাআলার কাছে করবে। এর মধ্যে একটা দরখাস্ত করব যে, হায় আল্লাহ, আমাকে কেবলমাত্র জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়া দাও, যে আমাকে মুক্তি দিয়া দাও, আর আমার পরবর্তী আমার বংশের, আমার গোষ্ঠীর যারা আছে এদেরকে তুমি বিনিময় জাহান্নামে দিয়ে দাও। যখন আল্লাহ তাআলা এটা গ্রহণ করবে না যে তোমার শাস্তি অন্যকে দিতে পারি না, তখন সে বলবে যে তাহলে হায় আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে দাও, কেবলমাত্র আমাকে তুমি জান্নাত দিয়ে দাও। তো কত বড় কথা চিন্তা করেন, দুনিয়ার সমস্ত মানুষকে সে বলতেছে জাহান্নামে দিয়ে দাও, খালি আমাকে মুক্তি করে দাও জাহান্নাম থেকে, আমাকে জান্নাত দিয়ে দাও। তার এর ভিতরে প্রথম মা বাবা, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গোষ্ঠীর লোক, ফ্যামিলি, পাড়া প্রতিবেশী, সকল লোককে সে আল্লাহ পাকের কাছে হাততাছে, সবাইকে জাহান্নামে দিয়ে দাও, আমারে খালি মাফ করে জান্নাত দিয়ে দাও দয়া করিয়া। তা আল্লাহ এটা শুনলেন না, তামাম দুনিয়ার সব মানুষ দেখালাও, এটাও আল্লাহ শুনলেন না। নিরুপায় হয়ে সে তখন বলবে যে, হায় আল্লাহ, যেই মা বাবার কারণে আমি দুনিয়াতে গেছিলাম, এই মা বাবা যদি আমাকে কোরআন শিখাইতেন, আমাকে দ্বীন শিখাইতেন, আমাকে ইবাদত বন্দেগী করাইতেন, তাহলে আমি ছোট থেকে তাদের কাছে যে আমি বড় হইলাম, নাবালক থেকে সাবালক পর্যন্ত হইলাম, আমাকে ইংলিশ শিখাইলো, আমাকে বিভিন্ন রাষ্ট্রের যোগ্যতা অর্জন করাইলো, অথচ জাহান্নাম থেকে বাঁচার যোগ্যতা অর্জন করাইলো না, পরকালে দামি হওয়ার কোনো যোগ্যতা আমাকে দিলেন না, শিখাইলেন না।
জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে হইব আমাকে বললেন না, কখনো তোমার নবীর তরিকায় কিভাবে চলতে হইব এইভাবে আমাকে বুঝাইলেন না, শিখাইলেন না, আমল করাইলেন না, বরঞ্চ আমাকে দুনিয়ার কিভাবে লাভবান হওয়া যায় এটা শিখাইলেন, দুনিয়ামুখী বানাইলেন, আখিরাতমুখী পরকালমুখী আমাকে বানাইলেন না। আমি কিভাবে পরকালে দামি হব, সম্মানিত হব, এই ট্রেনিং আমাকে এইভাবে যোগ্যতা আমাকে অর্জন করাইলেন না। তাহলে আমার বাপ মার কারণেই তো আমি আজকে নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, ইবাদত বন্দিগি করি নাই, কোরআন পড়ি নাই, হাদিস মাসলা মাসেল কিছু জানি নাই, উলামায়ে কেরামদের সাথে আমার কোনো সহবত ছিল না, উঠা বসা ছিল না। আমি আমার বাপ মা দুনিয়ার পিছনে আমাকে যেভাবে চালাইছে আমি ওইভাবেই চললে আজকে জাহান্নামী হইছি। আমার এই দোয়াটা, এই দরখাস্তটা আমার কবুল করো যে জাহান্নামের দরজার সামনে আমার বাপ মাকে শোয়াইয়া দাও, তারপর তাদের উপর দিয়া ডিয়া ফারাইয়া ঘৃণা দিয়া অপমান অপদস্থ করিয়া এরপরে আমি জাহান্নামে যাবার চাই। আল্লাহ তাআলা তখন বলবেন, অনুমতি মঞ্জুর, তোমার দোয়া কবুল করা হলো, অনুমতি দেওয়া হলো, তোমার বাপ মাকে হাজির করা হইতেছে। সে যত বড় ইবাদত বন্দিগি করুক না কেন এই বাপ মা, তখন এই বাপ মাকে তখন জাহান্নামের দরজার সামনে শোয়া দেওয়া হবে। এরপর পাড়াইয়া ডেইয়া লাত্তিয়া যখন এই সন্তান জাহান্নামে যাবে ঘৃণা করতে করতে যে তোদের কারণে আমি আল্লাহ চিনি নাই, দিন চিনি নাই, ইসলাম চিনি নাই, নবী চিনি নাই, পরকাল চিনি নাই, তোদের কারণে আজকে আমি জাহান্নামী হইছি। তোরা আমাকে শুরুর থেকে যে ট্রেনিং দিছস এটা আমার আজকে কোনো কাজে লাগায় নাই। যদি আজকে আখিরাতের ট্রেনিং দিতি, আমাকে কোরআন শিখাইতি, তাহলে আজকে আমার উপকার হইতো, আমি জাহান্নাম থেকে বাঁচতে পারতাম, জান্নাতে আসতে পারতাম, আমি আমল করতে পারতাম। এটা না করার কারণে আমি আজকে জাহান্নামে যাইতেছি, ঘৃণা দিয়া অপমান অপদস্থ করিয়া আমি জাহান্নামে যাইতেছি দুঃখ নিয়া। আল্লাহ তাআলা তখন বলবেন যে এর বাপ মাকেও তখন জাহান্নামে নিয়ে যাও, কেননা সন্তানকে কেন দিন শিখাইল না, জান্নাতের রাস্তায় চালাইল না, কেন সন্তানের উপরে মেহনত করলো না পরকালের জন্য। এই জন্য আমি অনুরোধ করব, যারা এই ভুলটা করছেন তারা আপনারা কত বড় ভুল করছেন একটু দেখেন। আর আমি এটাই অনুরোধ করব, যে সমস্ত সন্তান দুনিয়াতে এখনো মৃত্যুবরণ করেন নাই, জীবিত আছেন, আজকে আপনি নাবালক থেকে সাবালক হয়ে গেছেন, বাবা হয়ে গেছেন, আজকে আপনি এই হাদিসটা শোনার পরে সাথে সাথে আপনি দ্বীনের প্রতি মেহনত করা শুরু করেন, আল্লাহর কালাম শিখা শুরু করেন, আল্লাহর কালাম পড়তে থাকেন, নামাজ এক ওয়াক্ত ছাড়বেন না, রোজাগুলো ভাঙবেন না, তওবা করেন, মাফ চান, এবাদতের দিকে মনোযোগী হন, এবাদত করতে থাকেন। বলেন যে আমার বাপ মা হয়তো আমাকে কোরআন শিখায় নাই, তারা ভুল করছে, আমার জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমার এরকমভাবে পরকালে দামি হইতে হবে। এই জন্যে আজকে আপনি কমসে কম যে কয়দিন আপনি দুনিয়াতে বাঁচেন, এই কয়দিন যেন আল্লাহর হুকুম যেন পুঙ্খানুপুঙ্খভাবে আপনি মানেন নিজের গরজে এবং নবীর তরিকায় চলেন যেন। আর আপনার সন্তানদেরকে কোরআন শিখান, দ্বীনের রাস্তায় চালান, আপনি যেন এই ভুলটা না করেন। কারণ আপনার বাপ মা ভুল করার কারণে আপনি এক সংশোধন হওয়ার একটা সুযোগ পাইছেন। কি সুযোগ? যে আপনি এখনো মরেন নাই, হাদিসটা শুনছেন, শোনার পরে আপনি আমল করা শুরু করে দিছেন, এবাদত করা শুরু করেছেন যে এবাদত না করলে উপায় নাই, আমার জাহান্নামে যাওয়া লাগবো। আর আমার জাহান্নামে গেলে আমার বাপ মাকে লয়ে গেলেও তো আমার লাভ নাই, কারণ আমি তো আযাব থেকে বাঁচতে পারবো না। বাপ মা জাহান্নামে গেছে, বাপ মা কষ্ট ভোগ করতেছে, আপনিও কষ্ট ভোগ করলেন, লাভ তো হইল না। দোষী বানায়ও তো বাপ মারে আপনি বাঁচতে পারলেন না। তাহলে আপনার উপকার হইল এটাই যে আপনি যদি এবাদত করা শুরু করে দেন, আমল করা শুরু করে দেন, তাহলে বাপ মা ভুল করছিল, এই জন্য আপনি এবাদত বন্দেগি করার কারণে বাপ মারেও বাঁচাই দিয়েছেন, আপনি নিজেও বেঁচে গেছেন। নাইলে হাসরের ময়দানে তো আপনার কারণে আপনার বাপ মারও জাহান্নামে যাওয়া লাগবে। সুতরাং বাপ মাও বাঁচছে আপনি এবাদত কইরা জান্নাতি হওয়ার কারণে, আপনিও বেঁচে গেছেন। আর দ্বিতীয়, আপনার সন্তানকে আপনি কোরআন শিখাইছেন, দ্বীন শিখাইছেন, তাহলে আপনার সন্তান আপনার অপরাধী বানার পাইছে না, অপরাধ থেকে মুক্ত হয়ে গেছেন। এই জন্য এই হাদিসটা যারা আপনারা শুনবেন, তারা like, comment, share, subscribe করবেন, ভিডিও বেশি বেশি দেখবেন। আর আল্লাহ তাআলার দিকে আমরা সবাই মনোযোগ দিই। যে কথাগুলো আপনাদের সামনে বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেক, আমরা যেন বেশি বেশি দ্বীনের রাস্তায় মেহনত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেখ। আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করছে, আরো দয়া করুক। তা আমরা এই করি, মনোযোগী হই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিন।